নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে চলে এলাম রবিবারে ছুটির দিনে তোমাদের সঙ্গে কিছু রান্না শেয়ার করব বলে। আজকে রান্না করব চিকেন কারি। তার জন্য আলুটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার আলু কষানো হয়ে গেছে, এবারে রান্না করব মাংস। তার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। সব মশলা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আগে পেঁয়াজ এগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবারে টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দেখো কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর করে টমেটোগুলো গলিয়ে কষানো হয়ে যায়। চিকেন কার কার খেতে ভালো লাগে একটু কমেন্টে বলবে। রবিবারে তো চিকেনটা ভালোই লাগে, ছুটির দিনে একটু ভালো করে খাওয়া হয়। দেখো এবারে আদা রসুন দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, এবারে চিকেন কারিটা দিয়ে দিচ্ছি। চিকেনটা সুন্দর করে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। ভালো করে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এবারে এর মধ্যে অল্প পরিমাণে আলু দিয়ে দিচ্ছি, না দিলে ভালো লাগে না। আলু না দিলে চিকেন কারি খেতেই ভালো লাগে না, আলুটাই যেন টেস্টি লাগে। তাই আলু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো দেখতে কেমন লেগেছে একটু কমেন্টে বলবে। এইবারে ভালো করে কষানো হয়ে আসছে। এবার একটু পরিমাণে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এবারে সুন্দর দেখে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ। দেখো আমার চিকেন কারি রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারে নামিয়ে নেব চিকেনটাকে। দেখতে কেমন লেগেছে বন্ধুরা বলবে। পাতলা পাতলা চিকেনের ঝোল শীতকালে দুপুরে ঠিক জমে যাবে খাওয়াতে। আমার চিকেনটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখো আমার ছেলে, আমার জায়ের ছেলে সবাই বসে গেছে, এদেরকে দিয়ে দিচ্ছি। এদের যেন খুবই আনন্দ, কোনো কিছু পিকনিক কোনো কিছু খাওয়া দাওয়া হলে এরা খুবই আনন্দ পায়, এদের আনন্দেই আনন্দ, তাই এই উদ্যোগ নেওয়া। আমিও খেতে বসে গেছি। বন্ধুরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি দুপুরবেলা আর সানডেতে। দেখো আমি একদম পুরো একবার সব নিয়ে বসে গেছি।
কি কি খাচ্ছ সেগুলো বল।
খাচ্ছি আজ চিকেন কারি, ভাত, কুমড়োর ভাজা আর লেবু। আর
ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।
আজকের খাওয়াটা খুব ভালো হলো। প্রত্যেকটা সানডে যেন একটা পিকনিকের মতো করে হয়, বাইরে বসে সবাই মিলে প্রকৃতির হাওয়া খেতে খেতে মজা করে খাওয়া হয়, বাচ্চাগুলোও খুব আনন্দ পায়। বন্ধুরা দেখো আমাদের চারপাশটা কত সুন্দর। টাটা, এখানেই ব্লগটা শেষ করছি, পরে দেখা হবে আবার একদিন।